একটি উন্নত জাতি বা সুসভ্য সমাজ গঠনের জন্য সর্বপ্রথমে প্রয়োজন উপযুক্ত শিক্ষা। আর শিক্ষার পূর্ব শর্ত হচ্ছে একটি আদর্শ ও মানসম্মত শিক্ষা প্রতিষ্ঠান। হ্যাঁ বন্ধুরা, কথা বলছি বাংলাদেশের রাজধানী ঢাকার অদূরে গাজীপুরে অবস্থিত রাজেন্দ্রপুর ক্যান্টনমেন্ট পাবলিক স্কুল ও কলেজ নিয়ে। প্রতিষ্ঠানটি সদর দপ্তর লজিস্টিক এরিয়া সেনানিবাসের সরাসরি তত্ত্বাবধানে পরিচালিত। রাজেন্দ্রপুর ক্যান্টনমেন্ট পাবলিক স্কুল ও কলেজ নয় দশমিক আটাত্তর একর জমির উপর উনিশশো পঁচানব্বই সালে প্রতিষ্ঠা করা হয়। দু হাজার এক সাল হতে স্কুল শাখা এবং দু হাজার তিন সাল হতে কলেজ শাখার একাডেমিক কার্যক্রম শুরু হয়। এছাড়াও ইংরেজি ভার্সনের কার্যক্রম দু হাজার দশ সাল থেকে শুরু হয়। এটি বর্তমানে গাজীপুর জেলার একমাত্র প্রতিষ্ঠান যেখানে কলেজ স্তর পর্যন্ত ইংরেজি ভার্সনের পাঠদান করানো হয়। ঐতিহাসিক ভাওয়ালের শাল পিয়াল, তাল তমাল আর গজারির স্নিগ্ধ ছায়ার অপূর্ব প্রাকৃতিক সৌন্দর্যমণ্ডিত নিরিবিলি পরিবেশের সুরম্য অট্টালিকায় নির্মিত প্রতিষ্ঠানটিতে রয়েছে আধুনিক শিক্ষার সকল সুযোগ সুবিধা। স্কুল ও কলেজ শাখার জন্য পৃথক পৃথক একাডেমিক ভবন, সুপ্রস্থ শ্রেণীকক্ষ, আধুনিক ও উন্নত যন্ত্রপাতি সমৃদ্ধ ল্যাবরেটরি, আধুনিক কম্পিউটার ল্যাবরেটরি, মনোরম প্রশাসনিক ভবন, সুবিন্যস্ত খেলার মাঠ, সুপ্রস্থ কনফারেন্স রুম ও ছাত্রছাত্রীদের বিনোদন সাংস্কৃতিক কর্মকাণ্ডের জন্য রয়েছে বৃহদায়তনের একটি সুসজ্জিত auditorium, medical centre, B N C C platoon ও দশ হাজার বই সমৃদ্ধ নজরুল গ্রন্থাগার। প্রতিষ্ঠানের অন্যতম বৈশিষ্ট্য শ্রেণী কার্যক্রম মাল্টিমিডিয়ার মাধ্যমে পরিচালনা করা হয়। প্রতিটি শ্রেণীকক্ষ সিসিটিভি ক্যামেরার আওতাধীন। অবসরে ছাত্রছাত্রীদের নাস্তার জন্য রয়েছে ক্যাম্পাসের ভেতরেই একটি পরিচ্ছন্ন ও আধুনিক ক্যান্টিন। ভাওয়ালিকা শিক্ষক কর্মচারীদের থাকার জন্য চমৎকার ও মনোরম আবাসিক এলাকা। প্রতিষ্ঠানের অধ্যক্ষ হিসেবে রয়েছেন উচ্চপদস্থ সামরিক কর্মকর্তা এবং প্রতিষ্ঠান পরিচালনায় রয়েছেন উচ্চপদস্থ সামরিক ও বেসামরিক কর্মকর্তার সমন্বয়ে সুগঠিত একটি পরিচালনা পরিষদ।
শিক্ষাদানের জন্য প্রতিষ্ঠানে রয়েছে একদল অভিজ্ঞ, মেধাবী, উদ্যমী, চৌকস ও বিচক্ষণ শিক্ষক শিক্ষিকা। শিক্ষান্বিত সামাজিক কর্মসূচি এর বাস্তবায়ন ও বিকাশের জন্য সকল স্তরের সম উদ্যম প্রয়োজন। তাই এক বিংশ শতাব্দীর চ্যালেঞ্জ মোকাবেলার শিক্ষার্থীদের মেধা, মনন, শৃঙ্খলা, ব্যক্তিত্ব গঠন ও লালনের লক্ষ্যে প্রতিষ্ঠানটির মনোবাণী করা হয়েছে। শিক্ষাই জাতির মেরুদণ্ড এবং শৃঙ্খলাই জাতির মেরুদণ্ড।